চিরকালই বাংলাকে বঞ্চনা করা কেন্দ্রীয় সরকারের একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। মানুষ যখন উৎসবে মাতিল হবে তখন এভাবে জলে ডুবিয়ে দেওয়া একটা চক্রান্ত ছাড়া আর কিছুই না। রায়না দু নম্বর ব্লকের পরিদর্শনে এসে কেন্দ্রকে কটাক্ষ মন্ত্রী অরূপ বিশ্বাসের। ডিভিসির ছাড়া জলে প্লাবিত জামালপুরের দামোদর নদের তীরবর্তী এলাকা, খোলা হয়েছে ফ্লাড সেন্টার। এলাকা পরিদর্শনে এলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। সঙ্গে ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, শম্পা ধারা ও অলোক মাঝি সহ প্রশাসনের আধিকারিকেরা। কয়েকদিন ধরেই প্রবল বর্ষণ দামোদর নদ ও মুন্ডেশ্বরী নদীতে জলস্ফীত বাড়ে। তার উপর প্রচুর পরিমাণে ডিভিসি ছাড়াই জলমগ্ন হয়ে পড়ে রায়না দু নম্বর ব্লকের বড় বৈনান অঞ্চলের বিস্তীর্ণ এলাকা। পরিস্থিতি বিবেচনা করে ইতিমধ্যেই প্রশাসনের তরফে বেশ কিছু পরিবারকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ায় হয়েছে সুবলদহ এলাকার সুবলদহ রাসবিহারী বসু অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। বৃহস্পতিবার এই শিবির পরিদর্শনে যান মন্ত্রী অরূপ বিশ্বাস। ক্যাম্পে সাধারণ মানুষের সাথে কথা বলেন মন্ত্রী। পরিদর্শন শেষে তিনি বলেন, চিরকালই বাংলাকে বঞ্চনা করা কেন্দ্রীয় সরকারের অভ্যাসে দাঁড়িয়ে গেছে। ডিভিসি রাজ্যের সাথে কোনো না কোনো কথা না বলেই যেভাবে জল ছেড়েছে তার ফলে এলাকা জলমগ্ন হয়ে নিরীহ গরিব গ্রামবাসী আজ ঘর ছাড়া। সামনেই পুজো, মানুষ যখন উৎসবে সামিল হবে তখন এভাবে জলে ডুবিয়ে দেওয়া চক্রান্ত ছাড়া আর কিছুই না।
কতটা সমস্যায় পড়েছো?
ওই তো ঘর বাড়িতে সব হেলে গেছে, খুঁটো দিয়ে ঠেকানো আছে, এখন উঠোনে জল, কি করে যাবো বাচ্চা ফাচ্চা নাতি পুতি নিয়ে? এখন এখানেই থাকতে হবে পুজো পর্যন্ত।
আচ্ছা, কোথায় আছো এখানে? এটা
এই স্কুলে আছি, প্রাইমারি স্কুলে।
আচ্ছা,
তবে এই তো জল নেই, কারেন্ট নেই, কাল থেকে কি অবস্থা ছেলে পিলে নিয়ে।
প্রশাসন আসছে?
হ্যাঁ, সবাই আসছে, দেখে যাচ্ছে, এই তো ব্যবস্থা করছে, খাওয়া দাওয়া সবই।
আচ্ছা, জল আছে
হ্যাঁ, না বাড়ি ওখানে?
না বাড়ির এখানে জল আছে?
হ্যাঁ, এখানে খাওয়ার জল নেই তো, ওই তো।
খাওয়ার জল নেই?
না না, কারেন্ট নেই তো কি করে জল পাবো?
ইলেকট্রিক রাতের অন্ধকারে
আর দুটো কল আছে, খারাপ হয়ে গেছে।
দুটো কলও খারাপ, আর রাতের অন্ধকারে
হুম, রাতের অন্ধকারে মোমবাতি জ্বালিয়ে ঘুমিয়েছি আজকে, সারা রাত মোমবাতি জ্বালিয়েছি, তাও শেষ হয়ে গেছে অর্ধেক রাতে। আবার দোকানে পাওয়া যায় না, দুটো করে দিয়েছে।
দুটো করে দিয়েছে।
হ্যাঁ, পূর্ণিমা মান।
আপনার নাম?
এখনো অনেক জিনিসই পড়ে রয়েছে।
সব উদ্ধার করতে পারেননি?
না না, সব উদ্ধার করতে পারিনি।
আচ্ছা,
দেখে আসুন যে বাড়িতে এক আমাদের সেই ছিটে বেড়াই বাড়ি, আর মানে বাঁশ দিয়ে আর দিয়ে ঠেল দিয়ে কোনো রকম রাখা হয়েছে যাতে না জলটা পড়ে।
আচ্ছা, কিসের বাড়ি ছিল আপনার? কি কি অসুবিধার মধ্যে হচ্ছে এখানে এই ত্রাণ শিবির?
চারপাশে এখনো জল রয়েছে, এখন পুরো মাঝখানটা এখানেই আছি কোনো রকমে।
আচ্ছা, না এখানে থাকতে
এখানে আর কি অসুবিধা হবে?
পানীয় জল বা ইলেকট্রিক?
পানীয় জল ওই এখান ওখান থেকে এনে খাওয়া হচ্ছে এখন। এখন অনেক উঁচু কারের কলগুলো তো সব ডুবিয়ে গেছে, এখন যাদের একটু উঁচু এলাকায় জল আছে সেখান থেকে নিয়ে আসে খাওয়া হচ্ছে।
লাইনও নাই, যোগাযোগ বিচ্ছিন্ন।
না, হ্যাঁ, চান করার রানু সানা, রানু সানা।
আপনার নাম? হ্যাঁ বলুন বলুন। না না, তার আগে কি বলছিলেন?
হ্যাঁ, চান করারও অসুবিধা, ওই বানের জলেই চান করতে হচ্ছে, ড্রেনের জলে।
আচ্ছা, ভয় মানে এতে কি গায়ে অ্যালার্জিটা ভয় লাগছে, সব ভয় লাগছে?
পায়খানা বাসেরও অসুবিধে। ভয় লাগলেই আর কি করবো, হচ্ছে তো, মানে কুটকুট করছে, কিন্তু কি করবো, কিছু করার নেই।
আপনার নাম?
রানু সানা, রানু সানা।
রানু সানা। পরিস্থিতি দেখলেন রায়নায়?
দেখো, পরিস্থিতি তো ভয়াবহ। এই পরিস্থিতি তো হওয়ার কোনো প্রয়োজন আছে ছিল বলে আমার তো মনে হয় না। কেন্দ্রীয় সরকার সবসময় বাংলাকে কি করে বঞ্চিত করা যায়, বাংলাকে কি করে বিপদে ফেলা যায়, তার একটা প্রচেষ্টা চলছে। আজকে ডিভিসি থেকে যেভাবে জল ছাড়া হচ্ছে, আজকে এতগুলো মানুষ, সামনে দুর্গাপুজো, মানুষ সেই নিয়ে ব্যস্ত থাকবে, তার থেকে ঘর ছেড়ে আজকে এখানে এসে মানুষ উঠে দাঁড়িয়েছে। আজকে এত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা খরচা করে দামোদর ড্রেজিং হলো, কি কাজ হলো? যদি দামোদর ড্রেজিংই হতো তাহলে আজকে এই সমস্যা থাকতো না। আজকে কেন্দ্রীয় সরকার সবসময় চেষ্টা করছে বাংলাকে ভাতে মারার, এবং তারই প্রচেষ্টা। কিন্তু আমি এইটুকু সবাইকে আশ্বস্ত করেছি, সমস্ত মানুষ এখানে আছেন, আমি বলেছি আপনারা কোনো চিন্তা করবেন না, যতক্ষণ মাথার উপরে মমতা ব্যানার্জি আছে আপনাদের কোনো চিন্তা নেই, সবটাই মমতা বন্দ্যোপাধ্যায় করবেন। আমাদের মাননীয় মন্ত্রীরা, জনপ্রতিনিধিরা, আমাদের প্রশাসন, একদম এখানে এডিএম থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে সবাই মিলে মানুষের পাশে আমরা আছি, যাতে ওনাদের কোনো অসুবিধে না হয়।
এই এলাকার সব থেকে যেটা বড় সমস্যা যে দেবখাল, পিডাব্লিউডি বলছে আমাদের ওইটা নয়, আর এবং ডিভিসি বলছে আমাদের আমাদের মধ্যেও পড়ছে না, কেউই এই ডিবি এই দেবখাল সংস্কার করছে না। সে।
আজকে আমাদের একটা মিটিং আছে চারটের সময় ডিএম এর সঙ্গে, আমি অলরেডি এটা রিপোর্টেড, আমাকে বলা হয়েছে। আমি আজকে এটা জানবো এটা কি, কার পরিস্থিতি কি হয়েছে। ওই দেবখালটার জন্যই কিছু জমিও নষ্ট হয়েছে, কারণ দামোদরের জলটা এসে ওখানে স্ট্যাগনেন্ট হয়ে গেছে। দেখবো আজকে।